আমার বাবাকে ক্ষমা করে দিবেন এবং আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
সুপ্রিয় দেশবাসী, রাজধানী কামরাঙ্গীরচর ৫৭ নং ওয়ার্ডে নূরবাগ ইউনিট আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি মোহাম্মদ সুলতান হোসেনের ইন্তেকালে কামরাঙ্গীরচরে এক শোকের ছায়া নেমে এসেছে। আমরা এখন কথা বলবো সভাপতি মোহাম্মদ সুলতান হোসেনের বড় ছেলের সাথে।
আমার বাবা দীর্ঘদিন এই এলাকায় বসবাস করেছেন আপনাদেরই সাথে। তো আমার বাবার চলার পথে যদি কোনো ভুল ত্রুটি, আমার বাবার কথায় আচার আচরণে যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন, দয়া করে সবাই মাফ করে দেবেন। এবং আমার বাবার সাথে যদি কারো কোনো লেনদেন থেকে থাকেন, যদি কেউর কোনো দাবি থেকে থাকে, আমার বাবা আমাদের চার ভাইকে রেখে গেছেন, আমরা ভাইয়েরা আমার বাবার ঋণ পরিশোধ করার জন্য তৈয়ার আছি ইনশাল্লাহ। তো আপনারা সুনির্দিষ্ট তথ্য প্রমাণের সাথে আসবেন, ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করব আমরা চারো ভাই। এবং যদি আমার বাবা কারো কাছে কোনো টাকা পয়সা পাওনা থাকেন, আপনারা যদি দেন আমরা সেটাও গ্রহণ করব। আমি আর কিছু বলবো না, শুধু বলবো আমার বাবাকে ক্ষমা করে দেবেন এবং আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা যারা মাটি দিচ্ছেন একটু ছেড়ে দেন, আর যারা দেন আর একটু বুঝাইছি।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربيانا। আপনি ছাড়া আমাদের আর কেউ নাই হে আল্লাহ, আর কেউ ক্ষমা করনেওয়ালা নাই হে আল্লাহ। আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ, সকলকে ক্ষমা করে দেন।